আসসালামু আলাইকুম। হাই গাইজ, আজকে আপনাদের সম্মুখে একটি প্রশ্নের জবাব নিয়ে আসলাম। প্রশ্নটি অত্যন্ত সময় উপযোগী। আর প্রশ্নটি করেছেন আলহাজ রাজ নামে একজন, যিনি প্রশ্ন করেছেন, বর্তমান রাষ্ট্র ব্যবস্থায় আয়কর দিলে কি আবার জাকাত দিতে হবে? বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ এটি মাসালা। বন্ধুগণ, ইসলামী চিন্তাবিদরা বলেন আয়কর এবং জাকাত দুটোই রাষ্ট্রীয় ব্যবস্থাপনা। তবে পার্থক্য হচ্ছে জাকাতের ক্ষেত্রে ইসলামী রাষ্ট্র হতে হবে এবং আয়করের ক্ষেত্রে ইসলামী শরিয়াহ বাধ্যবাধকতার কোনো বিষয় নেই। আয়কর দিতে হয় মোট আয়ের উপর এবং জাকাত দিতে হয় মোট আয় থেকে ব্যয় বাদ দিয়ে উদ্ধৃত সম্পদের উপর। ইসলামী চিন্তাবিদরা বলেছেন, মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফে জাকাত সম্পর্কে নির্দেশনা দেওয়া আছে। মদিনায় যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়েছিল, তারপর প্রায় চোদ্দ শত বৎসর পার হয়েছে, রাষ্ট্র ব্যবস্থাপনায় পরিবর্তন এসেছে। এখানকার রাষ্ট্র ব্যবস্থাপনায় নাগরিকরা সরকারকে আয়কর দিচ্ছে, ট্যাক্স দিচ্ছে, জিএসটি দিচ্ছে। এ আয়কর হচ্ছে রাষ্ট্র পরিচালনার মূল অর্থনৈতিক ভিত্তি। নাগরিকরা যেখানে রাষ্ট্রকে আয়কর দিচ্ছেন, সেখানে জাকাত দেওয়া কতটা বাধ্যতামূলক এ নিয়ে অনেকের মনে প্রশ্ন আছে। কিন্তু বিষয়টি নিয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি? প্রিয় বন্ধুগণ, ইনকাম ট্যাক্স আয়কর দিলে কি জাকাত দিতে হবে? আমাদের মনে হয় জাকাত দেওয়ার সময় ইনকাম ট্যাক্স হিসাবে যা দেওয়া হয়েছে সেটা বাদ দিয়ে বাকিটুকু আদায় করা উচিত। ইনকাম ট্যাক্স দেওয়ার পর যদি জাকাত দেয়া হয় তাহলে সেটা অনেকের জন্য কষ্টসাধ্য হয়ে যায়। হুবহু এরকম না হলে মূল কথা এমন যে যদি কেউ ইনকাম ট্যাক্স দেয় তাহলে মোট জাকাত হতে তা বাদ দিয়ে বাকি টাকাগুলো আদায় করলে ভালো হয়। এরকম মতামত আমি অনেক উলামায়ে কেরামদের মুখদের মুখ থেকে শুনেছি।
কোনো মতামত প্রকাশ না করলেও ইনকাম ট্যাক্স দিলে জাকাত দিতে হবে কি না, এই প্রশ্ন আছে এমন লোকের সংখ্যা কম নয়। এই বিষয়ে আলিমদের মতামত কি সেটা তুলে ধরতে চাই, কারণ যদি এর সাথে দ্বিমত থাকে তাহলে কোনো আলিমের সাথে আলোচনা করে নেওয়া একান্ত প্রয়োজন। জাকাত হলো আল্লাহ তাবারক ওয়া তাআলার বিধান, এটি ইসলামের মূল ভিত্তিগুলোর একটি এবং এটি হিসাব করা হয় মুসলিম ব্যক্তির উদ্ধৃত সম্পদের উপর। যে কয়েকটি বিষয়ের উপর নির্ভর করে জাকাত কারো জন্য ফরজ হয় তার মধ্যে অন্যতম হল নিসাব পরিমাণ সম্পদ যদি এক চন্দ্র বছর সময়কাল যাবৎ জমা থাকে তাহলে তার উপর জাকাত আদায় করতে হবে। অন্যদিকে আয়কর হল রাষ্ট্রের বিধান, এটি হিসাব করা হয় কোনো ব্যক্তির সৌর বছরের আয়ের উপর এবং মুসলিম অমুসলিম নির্বিশেষে সবার উপরে ধার্য করা হয়। এখানে কোনো ব্যক্তির যদি হিসাব পরিমাণ সম্পদ নির্ধারিত সময় যাবৎ জমা থাকে কিন্তু সারা বছর কোনো আয় রোজগার না থাকে তাহলে তার উপর জাকাত ফরজ হবে। আবার কোনো ব্যক্তি যদি সারা বছর ধরা জাকাতের অর্ধ কোটি টাকা আয় করে কিন্তু তার সম্পূর্ণটাই ব্যয় করে ফেলে এবং হিসাব পরিমাণ সম্পদ নির্ধারিত সময়কাল জমা না থাকে তাহলে তার উপর জাকাত ফরজ হয় না। আয়করের নিয়ম সেরকম নয়। কোনো ব্যক্তির যদি বিপুল পরিমাণ অলস সম্পদ থাকে কিন্তু বাৎসরিক নির্ধারিত সীমা অতিক্রম না করে তাহলে তাকে আয়কর দিতে হবে না। আবার কেউ যদি সারা বছরে ধরা যাক অর্ধ কোটি টাকা আয় করে অথচ সম্পূর্ণটাই খরচ করে ফেলতে হয় এবং কোনো সঞ্চয় করতে পারে না, তা সত্ত্বেও তাকে নির্ধারিত হিসেব মোতাবেক আয়কর প্রদান করতে হবে, অন্যথায় রাষ্ট্র তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ পার্থক্য হল জাকাতের অর্থ ব্যয় করার খাত নির্ধারিত আছে। পবিত্র কোরআনে সূরায়ে তওবায় জাকাতের জন্য আটটি খাত উল্লেখ করে দিয়েছেন।
এই এর বাইরে জাকাত আদায় করা যাবে না। ইনকাম ইনকাম ট্যাক্স যেহেতু রাষ্ট্রের আওতাধীন, তাই এর ব্যবহার নির্দিষ্ট নয়। সরকার তার প্রয়োজন ভিত্তিতে যে কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারে। তাই আয়কর দিলে যদি জাকাত ফরজ হয় তবে জাকাত আদায় করতে হবে। তবে আমাদের দেশে বিদ্যমান নিয়ম অনুযায়ী কিছু নির্ধারিত জায়গায় জাকাত প্রদান করা হলে আয়কর রেয়াত পাওয়া যায়। অনেক ইসলামী চিন্তাবিদরা অনেক ইসলামিক চিন্তাবিদরা বলেন যে ইসলামী রাষ্ট্র হলে জাকাত আদায়ের পর কর দেওয়ার প্রয়োজন হতো না। তবে এর বিপরীত এর বিপরীতে একম মতামত রয়েছে যে ইসলামী রাষ্ট্রে জাকাত আদায়ের পর রাষ্ট্রের জরুরি প্রয়োজনে বিভিন্ন ধরনের কর ধার্য করা হয়েছে। জাকাত ও আয়করের মধ্যে আরও বিস্তর পার্থক্য দেখানো সম্ভব। মূল কথা হলো, আয়কর দেওয়া হোক বা না হোক, নিসাব পরিমাণ সম্পদ এক বছর কাল যাবৎ জমা থাকলে আপনাকে জাকাত আদায় করতে হবে। কেউ যদি তা না করে তাহলে সূরার তওবার চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াত মোতাবেক তাকে আখেরাতে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে, যা সূরায়ে তওবার চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াতে বিস্তর বর্ণনা রয়েছে। আশা করি উত্তরটি পেয়েছেন। আয়কর এবং জাকাতের মধ্যে সুস্পষ্ট পার্থক্য যদি আপনি অবলোকন করেন তাহলে অবশ্য বুঝতে পারবেন যে আয়কর দিলে জাকাত দিতে হবে কি না। তবে ইসলামিক পণ্ডিতরা বলছেন, যেহেতু নিয়মের উল্টো, তাই আয়কর দিলেও আপনাকে জাকাত দিতেই হবে। আশা করি উত্তরটি পেয়েছেন। ধন্যবাদ।